জয়নগরের ঘটনার ক্ষেত্রে মাত্র বাষট্টি দিনে তাদের ফাঁসির সাজা শোনানো হয়েছে, আর ফারাক্কার ঘটনার ক্ষেত্রে মাত্র ষাট দিনে তাদেরকে ফাঁসির সাজা শোনানো হয়েছে। আজকের দিনে দাঁড়িয়ে কোথাও গিয়ে মনে হচ্ছে এই আরজি করের তদন্তের প্রক্রিয়াটাও যদি মমতা বন্দ্যোপাধ্যায়কে চার দিনের জায়গায় কমপক্ষে চল্লিশটা দিন সময় দেওয়া হতো, তাহলে এতদিনে হয়তো সঞ্জয় রায়ের মতো যারা রয়েছে তাদের হয়তো ফাঁসি কাঠ অব্দি এগিয়ে দেওয়া যেত। আপনারা প্রত্যেকে আশীর্বাদ করবেন মমতা বন্দ্যোপাধ্যায় যেন আবার গতবারের চেয়েও বেশি শক্তি নিয়ে পুনরায় মুখ্যমন্ত্রী হতে পারেন এই রাজ্যে। এবং এটা বিধির বিধান, মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন সুস্থ সবল আছেন ততদিন রাজ্যের মুখ্যমন্ত্রী থাকবেন, এটা কেউ খণ্ডাতে পারবে না। ফলে স্বাভাবিকভাবেই কদিন আগে দেখেছেন আপনারা কত রকমের চক্রান্ত তাকে ঘিরে রচিত হয়েছিল, কিন্তু সবকিছুর পরেও মমতা বন্দ্যোপাধ্যায় সেই চক্রান্ত জাল কেটে বেরিয়ে এসেছেন। এবং এই উপনির্বাচনের ফলাফল আপনারা দেখেছেন, ছটার মধ্যে ছটা আসনই মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস তার নেতৃত্বে জয়যুক্ত হয়েছে। ফলে এটুকু নিশ্চিন্ত থাকুন, বিজেপির নেতারাও নিজেরা ভিতরে ভিতরে হিসাব করছে এবং বিজেপির নিজেদের হিসাব হচ্ছে ওরা আগামী এই পরিস্থিতিতেও যদি বিধানসভা নির্বাচন হয় তাহলেও বিজেপি যদি খুব ভালো রেজাল্ট করে পঁয়ত্রিশটার বেশি আসন ওরা পাওয়ার জায়গাতে নেই বিধানসভায়, যেটা গতবার সাতাত্তর ছিল। তো ফলে সেই অঙ্কটা তৃণমূলের সাথে যুক্ত করলে বুঝতেই পারছেন দুশো পঁয়ত্রিশ চল্লিশের অঙ্ক তৃণমূল পেরিয়ে যাওয়ার জায়গাতে এবার কিন্তু রয়েছে। ফলে সেই জায়গা থেকে দাঁড়িয়ে প্রত্যেকে শক্তিশালী হয়ে সংঘবদ্ধ হয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে আশীর্বাদ করুন। এবং দেখুন, আমাদের এই বছরটা অনেক ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে গেছে এই রাজ্যবাসী হিসাবেও। একটা দুঃখজনক ঘটনা আগস্ট মাসে আমাদের ঘটেছিল, আমাদের এক বোন আরজি করে তার সঙ্গে একটা ভয়ঙ্কর ঘটনা ঘটে। কিন্তু সেই ঘটনাকে কেন্দ্র করে একাংশের রাজনৈতিক দল যেভাবে রাজনৈতিক চক্রান্ত রচনা করেছিল, যেভাবে we want justice সেই স্লোগানটা বদলে গিয়ে হয়ে গেছিল দাবি এক দফা এক মুখ্যমন্ত্রীর পদত্যাগ, সেটা কিন্তু বাংলার মানুষ ভালো চোখে নেয়নি। মানুষ তাদের বাংলার মেয়ের জন্য, তাদের বাংলার বোনের জন্য প্রতিবাদ আন্দোলন চেয়েছিল, বিচার চেয়েছিল। আজকে তো দেখছেন যারা সিবিআই সিবিআই করে কান্নাকাটি করেছিল সিবিআই এর হাতে দিতে হবে, সেই সিবিআই এর হাতে তদন্ত যাওয়ার পরেও দেখছেন দুজন মানুষ জামিন পেয়ে গেছে দুদিন আগে। অর্থাৎ সিবিআই যে একটা ব্যর্থ সংস্থা, এটা প্রথম দিন থেকে আমরা বলে আসছি, এটা আরো একবার প্রমাণ হলো। কিন্তু তার উল্টো দিকে দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে, রাজ্য পুলিশের হাতে আরো দুটো ধর্ষণের ঘটনা ঘটার পর রাজ্য পুলিশ দায়িত্ব নিয়েছিল, একটা জয়নগরের ঘটনা আর একটা হচ্ছে আপনার ফারাক্কার ঘটনা। আপনারা জানলে অবাক হবেন যে জয়নগরের ঘটনার ক্ষেত্রে মাত্র বাষট্টি দিনে তাদের ফাঁসির সাজা শোনানো হয়েছে, আর ফারাক্কার ঘটনার ক্ষেত্রে মাত্র ষাট দিনে তাদেরকে ফাঁসির সাজা শোনানো হয়েছে। অর্থাৎ ষাট দিনের মধ্যে গ্রেফতার করে ট্রায়াল চালিয়ে ফাঁসির সাজা, এটা মাত্র ষাট দিনে রাজ্য সরকারের প্রশাসন করে দেখিয়েছে। আর সিবিআই নব্বই দিন অতিক্রান্ত সন্দীপ ঘোষের মতো লোকেদের বিরুদ্ধে এখনো চার্জশিটই দাখিল করতে পারেনি। অর্থাৎ সিবিআই নব্বই দিনে ব্যর্থ আর মমতা বন্দ্যোপাধ্যায় ষাট দিনে সফল। তো আজকের দিনে দাঁড়িয়ে কোথাও গিয়ে মনে হচ্ছে এই আরজি করের তদন্তের প্রক্রিয়াটাও যদি মমতা বন্দ্যোপাধ্যায়কে চার দিনের জায়গায় কমপক্ষে চল্লিশটা দিন সময় দেওয়া হতো, তাহলে এতদিনে হয়তো সঞ্জয় রায়ের মতো যারা রয়েছে তাদের হয়তো ফাঁসি কাঠ অব্দি এগিয়ে দেওয়া যেত। কিন্তু কি করা যাবে, সিবিআই সিবিআই করে যারা কান্নাকাটি করেছিলেন তারা এবার বুঝুন। তো সব জায়গা থেকে দাঁড়িয়ে এখন আবার একটা রাজনৈতিক চক্রান্ত রচনা করার চেষ্টা হচ্ছে। তাতে সিপিএম আছে, অতিবাম আছে এবং কিছু জুনিয়র ডাক্তারবাবু আছেন, যে জুনিয়র ডাক্তারবাবুরা মানুষের সেবার চাইতে বেশি নিজেদের মুখের বিজ্ঞাপন করতে ভালোবাসেন।
পশ্চিমবঙ্গের মাটিতে কিন্তু রেজিস্টার্ড ডাক্তার নব্বই হাজারের ওপর, প্রত্যেকে কিন্তু এর মধ্যে ঢোকেননি। এই হাতে গোনা যে পাঁচশো সাতশো জন মানুষ, তারা মিলেই গোটা ঘটনাটা ঘটাচ্ছেন। আর সেই জায়গা থেকে দাঁড়িয়ে বাংলার মানুষ আজকে এই জিনিসগুলো বুঝে গিয়েছেন। তো সব জায়গায় আমরা একটাই কথা বলি যে আমরা প্রত্যেকে চাই তিলোত্তমার বিচার হোক, সেই বিচার আশা করি সিবিআই দিতে পারবে। মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ, তার প্রশাসনের অধীনে দুটো ধর্ষণের ঘটনার এত তাড়াতাড়ি শাস্তি হলো। এবং ধন্যবাদ জানাই আমাদের দলনেত্রীকে এই কারণে যে শুধু একটা আরজিকরের ঘটনা দেখিয়ে গোটা পশ্চিমবঙ্গের পরিস্থিতিকে কিন্তু ব্যক্ত করা যায় না। আজও কেন্দ্রীয় সরকারের রিপোর্ট এই কথা বলছে, গোটা ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গ তথা কলকাতায় মহিলারা ভারতবর্ষের মধ্যে সবচেয়ে নিরাপদ আজও আমাদের পশ্চিমবাংলা এবং আমাদের শহর কলকাতায়। আজও আমাদের মায়েরা কাকিমারা রাত্রি বারোটার পর বাড়ির বাইরে নিশ্চিন্তে বেরোতে পারেন, কিন্তু উত্তরপ্রদেশে রাত্রি আটটা বেজে গেলে বাড়িতে বাড়ির ছেলেরা তাদের মেয়েদের, বউদের, সন্তানদের বাড়ির বাইরে বেরোতে দেয় না। গুজরাটের দিকে রাত্রি নটা দশটার পর একটু গ্রামীণ এলাকাতে আর বাড়ির বাইরে মেয়ে বউদের বেরোতে দেওয়া হয় না। পশ্চিমবাংলার মাটিতে কিন্তু সে দৃশ্য আমাদের দেখতে হয় না। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে এই দৃশ্যটাকে যারা বদলানোর চেষ্টা করছেন, মানুষকে খেপিয়ে তোলার জন্য মিথ্যা ষড়যন্ত্র যারা করেছিলেন, সেই সবকিছু আস্তে আস্তে ব্যর্থ হয়েছে। তো আমি সেই জায়গা থেকে আপনাদের বলবো, দিদির পাশে থাকবেন, দিদিকে আশীর্বাদ করবেন। কারণ চোখ বন্ধ করে একবার ঘুমাতে যাওয়ার আগে ভাববেন যে দিদি ছাড়া কি আর কোনো অপশন আছে? মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া উল্টো দিকে আর কি আছে? আমি যদি চোখ বন্ধ করে সিপিএম এর মধ্যে চিন্তা করতে বলি, আরে সিপিএম পার্টিটা এখন উঠে গেছে, ভেবে লাভ নেই, বাকি রইল বিজেপি। আপনি সত্যি বলুন তো, বিজেপিতে অনেকে বলেন, এই খবরের চ্যানেলে দেখায় যে তৃণমূল কংগ্রেসের এই নেতার সাথে ওই নেতার ঝগড়া, গোষ্ঠীদ্বন্দ্ব, ব্রেকিং নিউজ। ধরুন কালকে দেখা গেল রাজারহাটি আপনাদের কোনো একটা নেতার সাথে কোনো একটা নেতার একটু ঝগড়া হচ্ছে, টিভিতে খবর দেখিয়ে দেবে তৃণমূলের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব। কিন্তু একটা তফাৎ আছে জানেন বিজেপির সাথে আমাদের। আমি এটা সব জায়গাতে বলি, আমি দু হাজার একুশেও বলেছি সব স্টেজে গিয়ে, আমি আপনাদের এখানে আজও আবার বলছি, যে কারণে বললাম মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো বিকল্প নেই। রাজনৈতিক দলটা যদি একটা গোটা ট্রেন হয়, আমাদের দলের যত নেতা কর্মীরা আছেন তারা হচ্ছেন সেই ট্রেনের এক একটা ধরুন বগি, এক একটা কম্পার্টমেন্ট। ট্রেনে ওঠার সময় দেখেছেন S one, S two, S three, B one, B two, B three, A one, A two, A three. এবার ধরুন বি ওয়ান কোচের সাথে বি টু কোচের একটু ঠোকাঠুকি লাগছে, ট্রেন চলতে গেলে তো লাগে ঠোকাঠুকি, দুটো কোচে কোচে ধাক্কা হয় না, সেটা থেকে আওয়াজ আসে। ধরুন এস নাইনের সাথে এস টেনের ঠোকাঠুকি লাগছে, কিন্তু তৃণমূলের ক্ষেত্রে এটা প্রবলেম নেই। কেন জানেন? কারণ এস নাইনের সাথে এস টেনের যদি একটু ঠোকাঠুকি লাগেও, এ টু এর সাথে এ থ্রি এর যদি একটু ঠোকাঠুকি লাগেও, এই গোটা ট্রেনের যাত্রীদের কোনো সমস্যা নেই, কারণ এই গোটা ট্রেনের ইঞ্জিন একটাই, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। ইঞ্জিন যদি বলে আমি হাওড়া যাব, তাহলে সব বগিগুলো হাওড়া যাবে। ইঞ্জিন যদি বলে আমি এনজেপি যাব, সব বগিগুলো এনজেপি যাবে। কিন্তু আমি যদি আপনাদের জিজ্ঞেস করি বিজেপির ইঞ্জিনের নাম কি, আমি এই মাইক থেকে যদি বলি বিজেপির ইঞ্জিনের নাম সুকান্ত, সুকান্ত মজুমদার, সাথে সাথে শুভেন্দু অধিকারী আমার মাইকটা টেনে নিয়ে বলবে কেন রে ব্যাটা, আমি কি করছি তাহলে? যেই শুভেন্দু অধিকারীর নাম বলবো, দিলীপ ঘোষ বলবে আমি কি প্রাক্তন বলে আমাকে সবাই ভুলে গেলি?
দিলীপ ঘোষের নাম নিয়ে বলবেন ছুটে আসবে তথাগত রায়, অগ্নিমিত্রা, লকেট চ্যাটার্জি। তো এদের ইঞ্জিনের ঠিক নেই। এবার আপনি এমন একটা ট্রেন কল্পনা করুন যে ট্রেনে বগি একটা ইঞ্জিন তেরোটা, শুনেছেন? শুনেছেন? এই জন্য বলছি মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া কোনো বিকল্প নেই। একটা ইঞ্জিন, ওই যারা ডবল ইঞ্জিনের কথা বলে তারা রাজত্বে আসার পর দেখছেন তো কিভাবে ইঞ্জিন ইঞ্জিনের ওপর উঠে যাচ্ছে রোজ ট্রেন অ্যাক্সিডেন্ট। তো এইরকম ডবল ইঞ্জিনের আমাদের দরকার নেই, আমাদের সিঙ্গেল ইঞ্জিন মমতা বন্দ্যোপাধ্যায়, সেই ইঞ্জিনটাই আমাদেরকে গত তেরো বছর ধরে টানতে টানতে বাংলাকে আজকে উন্নয়নের দোরগোড়ায় নিয়ে গিয়েছে। সেই ইঞ্জিনটাই থাক একশো তিরিশের গতিবেগে। আমাদের টার্গেট মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই গতিবেগ, যেটা দু হাজার এগারোতে একশো চুরাশি কিলোমিটার পার আওয়ার ছিল, দু হাজার ষোলোতে দুশো এগারো কিলোমিটার পার আওয়ার ছিল, দু হাজার একুশে দুশো পনেরো কিলোমিটার পার আওয়ার ছিল, সেটাই বেড়ে দু হাজার ছাব্বিশে দুশো চল্লিশ কিলোমিটার পার আওয়ার গতিবেগে ছুটতে ছুটতে নবান্নের দিকে এগিয়ে যাক, এটা আমাদের প্রত্যেকের প্রার্থনা। খুব ভালো থাকবেন, আবার দেখা হবে।